এবার তলায় এসে তরি ডুবালো শাকিব খানের Dhaka ক্যাপিটালস। বরিশালের বিপক্ষে এমন বাজে পারফর্ম দেখে রেগে আগুন শাকিব খান। সম্প্রতি আজ সন্ধ্যা সাড়ে ছয়টায় শুরু হয়েছে বরিশাল বনাম Dhaka ক্যাপিটালসের ম্যাচ। আর সেই ম্যাচে বিপিএলের সবচেয়ে লজ্জাজনক পারফর্ম করলেন শাকিব খানের এই দলটি। শেষ মুহূর্তে এসে ঢাকার এমন ফালতু পারফর্ম কোনোভাবেই মেনে নেওয়া যায় না। জানা যায় শাকিব খানের এই দলটির কোনো কিছুর কমতি ছিল না। এবারের বিপিএলে সবার আগে ক্রিকেটারদের পেমেন্ট নিশ্চিত করেছেন শাকিব খান। সবচেয়ে বেশি স্পন্সরও দেখা যায় এই দলটির। শেষ মুহূর্তে ভক্তদের বিনোদন দিতে অস্ট্রেলিয়া থেকে সুন্দরী হোস্টও নিয়ে আসেন শাকিব খান। তারপরও ক্রিকেটারদের কাছ থেকে এমন পারফর্ম কোনোভাবেই আশা করতে পারেনি ঢাকার ভক্তরা। জানা যায় আজ বরিশালের বিপক্ষে শুরুতে ব্যাট করতে নেমে দশ উইকেট হারিয়ে মাত্র তিয়াত্তর রান টার্গেট দেন রাজধানীর এই দলটি। আর তিয়াত্তর রানের টার্গেট নিয়ে ব্যাট করতে নেমে হেসে খেলে জয় তুলে নেয় বরিশাল। সো ভিউয়ার্স, Dhaka ক্যাপিটালসের এমন বাজে পারফরমেন্স দেখে আপনাদের কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।